আসসালামু আলাইকুম। Military Institute of Science and টেকনোলজিতে তিপ্পান্নটি পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। Military Institute of Science and Technology, Mirpur সেনানিবাস, এটা বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত। তো এখানে অনেকগুলো পদ, আমি আপনাদের একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। কম্পিউটার অপারেটর আছে তিনজন, এটার ক্ষেত্রে স্নাতক পাশ হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। উচ্চমান করণিক চারজন, চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে, এটার ক্ষেত্রে স্নাতক পাশ, কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ পিএ, এটার ক্ষেত্রে মূলত পদসংখ্যা থাকবে তিনটে, এটার ক্ষেত্রে স্নাতক পাশ এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। ক্যাটালগার তিনজন, ক্লাসিফায়ার দুইজন, শপ টেকনিশিয়ান একজন। শিক্ষাগত যোগ্যতা এবং বেতন গ্রেড পাশে উল্লেখ আছে, আপনারা চাইলে একটু কষ্ট করে এখান থেকে দেখে নেবেন। ওয়েন্ডার ইনস্ট্রাক্টর একজন, টেকনিশিয়ান একজন, ক্যামেরাম্যান দুইজন, মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার একজন, মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, ল্যাবরেটরি সহকারী তিনজন, বাইন্ডার একজন, প্লাম্বার একজন, মেশন একজন, ফিটার একজন, অপারেটর মেকানিক দুইজন, প্লেন পেপার কপিয়ার অপারেটর একজন, স্টোর কিপার একজন, বুক স্টার দুইজন, লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট একজন, মেশিনিস্ট একজন, ডেসপ্যাচ রাইডার একজন, মিডওয়াইফ একজন, অফিস সহায়ক নয়জন, টোটাল তিপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতার তথ্যগুলো পাশে দেওয়া আছে, এখান থেকে একটু কষ্ট করে দেখে নেবেন। আপনাদের বয়স থাকতে হবে তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। তো আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে ছয় এপ্রিল দু হাজার পঁচিশ সকাল নয়টা, আবেদন শেষ হবে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ রাত বারোটা। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো career dot M I S T dot A C dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইন আবেদন করতে হবে।